এইটা দাম করছেন, এইটা দেন।
ওই যেটা ওই যেটা ওই যেটা দূর হ্যাঁ বেসাল বেড়ে না হে অন্য বুঝছেন না।
ওটা হলো আমার ডুঙ্গা। আরে সব করেন খেলা দেহমু।
এ
আমার দুধে আমি দাম করে দিয়েছি কত? 6000।
হ্যাঁ
একটা কম হলে বেচুম না। আর ওরটা দাম করছেন 4500 টাকা দেন।
হ্যাঁ হ্যাঁ, না আমি কইছি ওইটা
ওইটা কি হের? ওর কাছে দাম করছেন কোন?
ঘুরে ফিরে তাই গ্রামগঞ্জে যায়। বড় বড় মতো নতুন আরেকটি ভিডিওতে নিয়ে আসলাম মানিকগঞ্জ জেলা ঘিওর থানা ঘিওর নৌকার হাট। এই হাটটি ঘুরে দেখাবো, পাশাপাশি এখানকার মানুষের সাথে কথা বলবো। বর্তমান বর্ষাকালীন সময়, এই সময়ে কৃষকের মূল হাতিয়ার নৌকা হিসেবেই তারা ব্যবহার করে থাকে, কারণ নৌকাতে যাতায়াত এবং তাদের কৃষিকাজের কাজ করে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
আপনার জেলার নাম কি?
মানিকগঞ্জ, ঘিওর,
থানা? আপনার গ্রামের নাম?
কয়লা।
নৌকা নিতেছেন, বাসায় কি পানি উঠছে?
বাসায় পানি ওঠে নাই, কিন্তু বাসার সাইড দিয়া পানি।
নৌকা নিয়ে কি যাতায়াতের জন্যই করলেন না মাছ টাছ মারবেন?
না না না, যাতায়াতের জন্যে। আবার ওই সামনে এক পুকুর আছে, এই পুকুরের খাদ্য টাদ্য দেওয়ার জন্য।
নৌকা কিনলেন কত দিয়ে?
4200।
4200।
হ্যাঁ,
এই একটা নৌকা কত বছর যায়?
2 বছর পর।
2 বছর। আর এই যে হাটটায় আইছেন, এই হাটটার নাম কি?
ঘিওর হাট।
গেউর হাট।
হ্যাঁ,
এই গেউর হাট কত বছর যাবত ধরে হয়েছে?
না আমরা ছোটোকালে ঠিকই করতেছি, তারপরে মুরব্বীরা হয়তো কিছু বছর করছে। হ্যাঁ, এটা বলার সাধ্য নাই, কিন্তু আমরা।
বললাম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে।
আপনার বাসা কোথায়?
মান্দারতা, জেলা মানিকগঞ্জ, দৌলতপুর।
জেলা? থানা? এই নৌকার হাটে কত বছর ধরে হয়েছে জানেন?
মেলা বছর আমাকে হওয়ার আগের থেকে নৌকার
আর নৌকা কত কিনলেন?
দোকানে 3600।
3600। কত ভাই কত হাত?
9 8।
9 হাত। আর এখন ব্যানে নিয়ে গেতেছেন, কত ভাড়া নিতেছে?
300।
300। হাটটা কত বছর যাবত ধরে বসে এই জায়গায়?
তাও তো আমি দেখতেছি মেলা দিন যাবত,
কতদিন তো?
10-15 বছর হবো না।
50 বছর।
50 বছর। আপনি এই জায়গায় কি নৌকা কিনতে আইছেন না বেচতে আইছেন?
না, বিক্রি করতেছি।
কতগুলো নৌকা নিয়ে আইছেন?
আমি আনছি 28টা ডোঙ্গা,
28টা। তার মধ্যে কতগুলো বিক্রি হয়েছে আর কতগুলো আছে?
বেচছি তাও 16-17টা বেচছি।
এই আজকের হাটে কত করে বেচছেন?
3500, 4000, 5000,
কত বাই কত বাই হাত আর কি?
10 হাত, 11 হাত, 12 হাত।
এই দেখলাম এই যে নৌকাটা আপনার 3000 টাকা হলো, কত হলে বেচবেন?
কোনটা এটা?
হ্যাঁ, এটা
এটা 4000 ছাড়া দেবো।
4000 হলে ছাড়বেন, এর নিচে না? আচ্ছা ঠিক আছে।
এই তো নৌকা কিনতে আসছি।
বাসায় কি বন্যা পানি হচ্ছে?
না আর উঠছে আর কি, কিন্তু বন্যা হয়ে সারা নাই আর কি।
যাতায়াতের রাস্তায় আর কি পানি।
হ্যাঁ জায়গা যায় এতটুকুই, কিন্তু ওই আর সার নাই আর কি।
তো নৌকা নিয়ে কি করবেন?
হইব ওই ওই পানি শুনতাছি বাড়তাছে, বাড়বো শুনতাছি, বাড়ি উঠবো নাকি ওই দেখে আর কি আগে থাকতে কিনতাছি। এই
কত মানে নৌকা কিনবেন কতর মধ্যে?
আমি 3000 বলছি, কিন্তু দেয় নাই আর কি। সে বলতে 3500 দিব না, এটা 11 হাত।
কয় হাত বাই কয় হাত? 11 হাত।
জি
কয় হাজার টাকা বলছেন এটা?
3000 টাকা বলছি।
3000 বলছেন, দেনাই।
জি না না দেয় নাই।
হ্যাঁ
কে আজকের হাটে নৌকা বেচেন কিরকম?
আছে মোটামুটি ভালো, কিন্তু বাজার ভালো না।
বাজার ভালো না। কতগুলো নৌকা আনছেন এই হাটে?
না মোটামুটি 325
বেচছেন কয়টা?
বেচছে, মোটামুটি 250 গেছে।
আপনি বেচছেন কয়টা?
না আমার তো চারটে মাল, একটা বেচছি, একটা 3000 বেচছি।
একটা কত বেচছেন? 3000 বেচছেন। আর এই তিনটা আছে কত হলে বেচবেন?
এই তিনটা মোটামুটি যে 4000 করে বেচু, একটা 3000 3500 বেচু।
তো একটা 3000 বেচলেন, এর চাইতে কি ভালো ছিল না ছোট ছিল?
না ছোটো,
কয়জন ওইটার মধ্যে চড়তে পারবো?
4-5 জন।
4-5 জন। আর এই যে আপনার কাছ থেকে যে নৌকাগুলো কিনে নিতেছে, এরা কি আসলে বন্যায় তাদের বাড়ি ঘর তুলে গেছে তারা কি নৌকা নিতেছে না অন্য কাজে লেগে নেয়?
না যাগো বাড়িতে কাছাকাছি জল উঠছে তারাই নিতেছে।
এই হাটে কত বছর ধরে আপনি নৌকা বেচা কিনে করেন?
মোটামুটি 8-10 বছর।
8-10 বছর। এই হাটের নামকরণ কি হয়েছে?
নাম ভালো, ঘিউর হাট,
ঘিওর হাট।
নাম করা হাট।
এই হাটেই তো যদি মানিকগঞ্জের কেউ কিনে তাহলে এই হাটে আসতে হবে।
এই হাটে আসে হ্যাঁ বেশি।
আরও হাট আছে না নৌকার?
আরও আছে ঝিটকার হাট
ঝিটকার হাট। ঝিটকার হাট কিবার বসে?
শনিবার।
শনিবার।
আমি তো 3300 কইলাম, এনে দিব না।
বইটা কিনলাম হলে 100।
নৌকা কিনলেন না?
নৌকা কিনছি,
এই বছরই কিনছেন না
এই যে কিনা ওই যে কিনছি থইছি কিনা।
নৌকা কত কিনছেন?
নৌকা কিনছি 4200।
4200। আপনার বাসা কোথায়?
বলি
জেলা?
মানিকগঞ্জ ঘিওর।
থানা? ঘিওর। তাহলে বাসা আপনার বোয়ালি?
বা হ্যাঁ হ্যাঁ কিনা দিছি আমার ঘরে লোন দিই।
সুন্দর হয়েছে।
চাইলেন এত দাম?
জাতি কাঠের, জাতি কাঠের।
এগুলা কি আপনি কিনে আনেন না নিজেরা বানান?
না, আমরা নিজেরাই বানাই। হ্যাঁ, দিল্লি।
বাসা কোথায় আপনার? দিল্লি?
হ্যাঁ,
কোন দিল্লি? পার দিল্লি না চর দিল্লি না শুধু দিল্লি?
রায় দিল্লি, রায় দিল্লি।
রায় দিল্লি।
হ্যাঁ
ওই জায়গা থেকে আনাইছেন?
হ্যাঁ জি, মানে বর্ষা মাসে প্রতি হাটে বিক্রি করা হয়।
প্রতি হাটে কি বেচেন? জোরে কথা বলেন।
হুম, হ্যাঁ ভালো।
কাকা ভালো আছেন? এই বইটাগুলো কত করে বেচেন?
এই বইটা 150, 200, 250।
খালি কি আপনি বইটাই বেচেন?
এখন এই হাটে বই বর্তমান বইটাই বিক্রি করি খালি।
এই হাট কত বছর ধরে এই হয়েছে এটা কি বলতে পারবেন?
এই হাট হয়েছে আমাদের জন্মের আগে কত, তা আমাদের জন্মের আগে কত আগে হয়েছে তা বলতে পারবো না।
এই বইটাগুলো কি আপনি নিজেই বানান না কিনা নেন?
না, আমরা মিস্ত্রি সূত্রধর, আমরা নিজেরাই বানিয়ে আছি, বিক্রি করি।
নিজেরাই বানিয়েছেন।
হ্যাঁ
কোনটা কত বেচেন একটু দেখাবেন?
হ্যাঁ, এই যে মনে করেন এই যে এই পদ 200, 250, এই যে এই পদ 100, 150,
ভিন্ন দাম কেন?
বিভিন্ন দাম, ছোটো বড় ভালো মন্দ।
আর আপনার বাসা কোথায়?
আমার বাসা তিল্লি।
দিল্লি।
জি।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কাকা এক একটা নৌকা নিতে কত করে টাকা নেন?
এই জায়গা অনুসারে দূরত্ব বুঝে
আর কত দূরে দূরে যান?
অনেক দূরে, দৌলতপুর, আপনার আরিচা, শিবালয়, এদিকে মানিকগঞ্জ, এই আশেপাশে যত
মানিকগঞ্জ নিতে একটা নৌকা কত ভাড়া নেন?
800 1000,
আর আপনার আরিসে
আরিচা তো 700 800,
আর আপনার ইয়ে ঘিওর,
গিয়ারের আশেপাশে মনে করেন 200 300 500।
আর একটা ব্যানে করে কয়টা নৌকা নিতে পারেন?
একটা ভ্যানে তিনটা নৌকা নেওয়া যায়।
তিনটা নেওয়া।
এইটা দাম করছেন, এইটা দেন।
ওই যেটা ওই যেটা ওই যেটা দূর হারাত বাঁচাল পারে না, হে অন্য বুঝছেন না?
ওটা হলো আমার ডুঙ্গা। আরে সব করেন, খেলা দেহমু। আমার দুধে আমি দাম করে দিচ্ছি কত? 6000। একটা কম হলে বেচুম না। আর ওরটা দাম করছেন 4500।
হ্যাঁ হ্যাঁ, নাম কইছি ওইটা।
টেহা দেন। ওইটা কি হের? ওর কাছে দাম করছেন কোনটা?
আপনি তো
এই যে আপনারা আছেন শুনেন, কোনটা দাম করছেন? তাহলে ওটা টেহা দেন।
ওই যে
ওটা 6000 দেন,
কে টুঙ্গা ওটা এটা কি?
ওটা 6000 দেন।
আচ্ছা, কাকার বিষয়টা হই না নই, কাকা কি?
না না না, কইছি আমি নিউমু
এটা 4500।
হ্যাঁ
আর ওইটা ওই দুটা হলো আমার।
হ্যাঁ, ও দুইটা কত কইসাও?
কত দাম? এক দাম করবেন কত বেচছেন? 7500 দাম সে 6000 টাকা করে দিছি।
ও দুইটা কত কইসাও?
ওই দেখেন,
তাহলে এটা এটা দিয়ে দিছে, এটা দাও।
দেন।
তোমার ভিডিও করতেছে, দাও।
দিমু দিমু যাও, কইছি না করলে যাও, কইছি কইছি।
এই কইসাও 4200।
হ্যাঁ, রে গেলে তুই আবার কি করে?
এ দিব উঠিয়া।
আমার 800 লজে বড় এই ডুঙ্গায়।